আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ কি এই মুহূর্তে এই বিশ্ব অ্যাফোর্ড করতে পারবে? তারপরেও আমরা দেখছি যে ভারত এবং পাকিস্তান দুই দেশই প্রতিশোধের আগুনে জ্বলছে এবং তারা তাদের কথায়, আচরণে, সিদ্ধান্তে সংকট ঘনীভূত করছে এবং উত্তেজনার পারদ উপরের দিকেই যাচ্ছে। এই পরিস্থিতিতে এসে চলুন সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা করি ভারত এবং পাকিস্তানের কেন যুদ্ধে জড়ানো উচিত নয়। সবার আগে কাশ্মীরের পেহেলগামে যে ২৬ জন মানুষকে বন্দুকধারীরা গুলি করে হত্যা করেছে, সেই ঘটনার আমি তীব্র নিন্দা জানাই। বিশ্বের যেখানেই এই ধরনের ঘটনা ঘটুক না কেন, এটি অবশ্যই অতি নিন্দার একটি বিষয় এবং এ ধরনের ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একজন পর্যটক, তিনি যে ধর্মেরই হোক না কেন, যেই মতেরই মানুষ হোক না কেন, দেখতে তিনি যেমনই হন না কেন, তিনি নির্বিঘ্নে বিশ্বের সব জায়গায় ঘুরে বেড়াবেন, এটাই স্বাভাবিক। পর্যটক ঘুরতে গিয়ে, আনন্দ করতে গিয়ে, নতুন জায়গা দেখতে গিয়ে লাশ হয়ে ফিরে আসবে, এটি গ্রহণযোগ্য নয়। ফলে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনা জরুরি এবং তাদেরকে চিহ্নিত করাও জরুরি, এটি আইনের কথা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্বের যেখানেই এই খুনিরা যাক না কেন, তিনি তাড়া করে তাদেরকে সেখান থেকেই ধরে নিয়ে আসবেন এবং বিচারের মুখোমুখি করবেন, এমনকি ব্যবস্থা নেবেন তাদেরকে যারা মদত দিয়েছে তাদেরকেও। হ্যাঁ, তাদের একটা বিচার হতে পারে, কিন্তু এই ঘটনার পরে আমরা যা দেখলাম সেটা হলো যে ভারত ৫ দফা ব্যবস্থা নিয়েছে, উল্টো পাকিস্তানও বেশ কিছু একগুচ্ছ পদক্ষেপ নিয়েছে এবং এই পদক্ষেপগুলো দুই দেশের ভেতর সম্পর্কের অবনতি ঘটিয়েছে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি ইতিমধ্যেই ঘটিয়ে দিয়েছে। বিশেষ করে পাকিস্তান ভারতের এয়ারলাইন্সের জন্য তার আকাশ সীমা বন্ধ করে দিয়েছে এবং ভারত একটা স্থলবন্দরে লেনদেন, যাতায়াত, পণ্য পরিবহন সবকিছু বন্ধ করে দিয়েছে। এর বাইরে দুই দেশ আরো দুটি গুরুতর সিদ্ধান্ত নিয়েছে। একটা হলো যে ভারত ইন্দুস ট্রিটি বা সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করেছে, অর্থাৎ পাকিস্তানকে তার প্রাপ্য পানি দেয়া হবে না বলে ভারত ঘোষণা করেছে। এই ঘটনাকে পাকিস্তান বলেছে যে এটি যুদ্ধ ঘোষণার শামিল। অন্যদিকে পাকিস্তান সিমলা চুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে। সিমলা চুক্তি ১৯৭২ সালে স্বাক্ষরিত হয়েছিল এবং দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন করার জন্য সিমলা চুক্তিকে একটা ভিত্তি হিসেবে ধরা হয়। সেই চুক্তির নানান ক্লজে দুই দেশ কিভাবে নিজেদের বিরোধ এড়িয়ে শান্তিপূর্ণভাবে চলবে তা সেখানে ঠিকঠাক করা আছে। এমনকি যে কাশ্মীর নিয়ে দুই দেশের ভেতর বিরোধ রয়েছে, সেখানেও একটা নিয়ন্ত্রণ রেখার কথা এই চুক্তিতে বলা হয়েছে, যা কেউ লঙ্ঘন করবে না। আল জাজিরার এক প্রতিবেদনে এখন প্রশ্ন তোলা হয়েছে যে পাকিস্তান যে সিমলা চুক্তি স্থগিত করার হুমকি দিয়েছে, এটিও কি যুদ্ধ ঘোষণার শামিল? তাহলে দুই পক্ষের ভেতর থেকেই যখন একটা যুদ্ধ যুদ্ধ রব তোলা হচ্ছে, ঠিক তখনই পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে যদি পাকিস্তানের অস্তিত্ব হারাতে বসে তখনই পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে। পারমাণবিক অস্ত্র ব্যবহার করার যে নিয়ম, সেখানে ভারত নো ফার্স্ট ইউজ এই নীতি মানে, অর্থাৎ ভারতকে যদি কেউ পারমাণবিক অস্ত্র দিয়ে আক্রমণ না করে তাহলে ভারত পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। কিন্তু পাকিস্তান যদি মনে করে এবং যুক্তিযুক্ত মনে করে তাহলে পাকিস্তান আগেভাগেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করার সিদ্ধান্ত নিতে পারে। দুই দেশের এই দুই নীতির কারণে পারমাণবিক অস্ত্রধারী দুটো দেশ, পাশাপাশি দুটি প্রতিবেশী দেশ নিয়ে বিশ্ববাসীরও উদ্বেগ রয়েছে এবং অনেক বিশেষজ্ঞ মনে করেন যে পারমাণবিক যুদ্ধ তাহলে এখানেই শুরু হয়ে যেতে পারে। তাহলে এই যে উত্তেজনার এই পরিস্থিতিতে এসে যখন কেউ পারমাণবিক অস্ত্রের কথা বলে, যখন কেউ যুদ্ধের কথা বলে এবং যখন কেউ পারমাণবিক যুদ্ধের বিষয়টি বলে, তখন পাকিস্তানের যারা নেতা রয়েছেন এবং ভারতের যারা নেতা রয়েছেন তাদের প্রতি বিনম্র অনুরোধ থাকবে যে আপনারা হিরোশিমা এবং নাগাসাকির ইতিহাসটা আরেকবার পড়ে দেখুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে তখনকার ভিডিও রয়েছে এবং পৃথিবীতে সেটি প্রথমবারের মতো ফ্যাটম্যান এবং লিটল বয় ফাটিয়ে এই যে তেজস্ক্রিয়তার ভয়াবহতা সেটি মানুষ দেখেছিল এবং দ্বিতীয়বার পৃথিবীর কোনো প্রান্তে এই ধরনের একটা ভয়াবহতা কেউ দেখতে চায় এটা আমি মনে করি না। আমরা যারা শান্তিকামী মানুষ রয়েছে আমরাও সেটি মনে করি না। সুতরাং আমরা অনুরোধ করব দুই দেশের নেতাদের কাছে, আপনারা এই পারমাণবিক যুদ্ধ লাগার যে আশঙ্কা মানুষের মনে তৈরি হচ্ছে সে আশঙ্কা দূর করার জন্য নিজেদের মধ্যে আপনারা সম্পর্কের ডেভেলপ করুন। বিশ্ববাসী কেন উদ্বিগ্ন হবে? ঘটনা তো দুই দেশের মধ্যে, ভারত পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়, তাই না? কিন্তু সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন লেগে গিয়েছিল তখন বাংলাদেশে বসে কিংবা ভারতে বসে কিংবা পাকিস্তানে বসে আপনার পকেট থেকে কি বাড়তি টাকা যায়নি? মূল্যস্ফীতি কি হয়নি? আপনাকেও কি সে ভোগান্তিতে পড়তে হয়নি? তারপর ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ চলছে সেখানে কি কম মানুষ মারা গেছে? তার কি অর্থনৈতিক প্রভাব বিশ্বে নেই? এত কিছুর পরেও ঠিক এই মুহূর্তে এসে আরো একটা যুদ্ধ কি এই বিশ্ব অ্যাফোর্ড করতে পারবে? আর সেই বিশ্বটা যদি হয় পঞ্চম অর্থনীতি ভারত এবং তার প্রতিবেশী পাকিস্তানের মধ্যে, এবং এই যুদ্ধটা যদি হয় দুটো পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে, তাহলে কি সেটি অ্যাফোর্ড করার মতো ক্ষমতা এই পৃথিবীর, এই ধরিত্রীর এখন আছে? আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আমার তো মনে হয় এই বিবেচনায়ও এই দুই দেশের উচিত নিজেদের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি না করা। যুদ্ধ যদি বেঁধে যায় তাহলে যুদ্ধ করতে অনেক টাকা লাগে। আপনারা ইসরায়েলের অর্থনীতির দিকে তাকিয়ে দেখুন, তাদের অর্থনীতির কি হাল হয়েছে। আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের দিকে তাকিয়ে দেখুন কিভাবে ইউক্রেন একদম সাহায্য নির্ভর হয়ে পড়েছে।
এই ভারতের অর্থনীতি, পাকিস্তানের অর্থনীতি যুদ্ধের খরচ যোগাতে গিয়ে অনেক কমে আসবে, অনেক মানুষের সেখানে প্রাণহানি হবে, অনেক মায়ের বুক খালি হয়ে যাবে, হাহাকার তৈরি হবে। এবং পাকিস্তান, ভারত দুটো বিচ্ছিন্ন কোনো দেশ নয়, বিশ্বে তাদের বন্ধু রয়েছে, তাদের সে বন্ধুরাও প্রভাবশালী এবং তারা যদি সম্ভাব্য যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়ে তাহলে পরিস্থিতি আরো সঙ্গীন হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, যুদ্ধ পরিবেশ নষ্ট করে, মানবতা নষ্ট করে, মানুষের জীবন নষ্ট করে, অর্থনীতিকে নষ্ট করে, দেশের সঙ্গে দেশের সম্পর্ককে নষ্ট করে। আর যদি সেটি পারমাণবিক যুদ্ধ হয় তাহলে হিরোশিমা নাগাসাকির ইতিহাসটি আরেকবার খুলে দেখুন, বছরের পর বছর ধরে কিভাবে এই বোমার তেজস্ক্রিয়তা ক্ষতি মানুষ সেখানে বয়ে বেরিয়েছে। সুতরাং দুই পক্ষ কূটনৈতিক যেসব ব্যবস্থা নিয়েছে সেসব ব্যবস্থার পাশাপাশি আমি মনে করি যে এখন ভারত পাকিস্তানের একটা কূটনৈতিক আলোচনাও হওয়া উচিত এবং এই সমাধানটা ভারত পাকিস্তান নিজেরাই করতে পারে, কারণ ভারত এবং পাকিস্তানের শত বছরের অভিন্ন সংস্কৃতি ছিল 1947-এর আগে, কিন্তু 47-এর দেশভাগের পর তাদের ভেতরে এই প্রতিদ্বন্দ্বিতা তৈরি হয়েছে। আপনারা কি যুদ্ধ না হওয়ার বিষয়ে একমত? আপনারাও কি যুদ্ধ চান না? যদি আপনাদের মত যুদ্ধের বিপক্ষে হয় তাহলে কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।